হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াবআসান্নাল্লাহুল হাজারা ইয়াউমাল কিয়ামা লাহু আইনানি ইউবসিরু বিহিমা ওয়া লিসানুন ইয়ানতিকু বিহা ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই হাজরে আসওয়াদকে তুলবেন। এই হাজরে আসওয়াদের একটা মুখ থাকবে, দুটো চোখ থাকবে, যে দুটো চোখ দিয়ে সে দেখতে পাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কথা বলবে এবং সাক্ষ্য দিয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, আপনার যে সমস্ত বান্দা সত্য সহকারে, অর্থাৎ হালাল পন্থায়, বৈধ পন্থায় যারা আমি পাথরকে স্পর্শ করেছে, আয় আল্লাহ তাআলা, আপনি তাদের ব্যাপারে আমার সাক্ষ্য গ্রহণ করেন। বলি সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ সাক্ষ্য দিবে, বলবে যে আল্লাহ, আপনার এই বান্দা হচ্ছে হাজী বান্দা, আপনার ঘরে এসে তাওয়াফ করেছে, আমাকে স্পর্শ করেছে, আমাকে চুম্বন দিয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, আমি সাক্ষ্য দিলাম আপনার এই বান্দা হচ্ছে হাজী বান্দা, আপনি তারে মাফ করে দেন। সম্মানিত ভাইরা, পাথর এইভাবে আল্লাহ পাকের কাছে সাক্ষ্য দিবে যারা হজ করে।